সব বন্ধু বন্ধু হয় না চিত্রনায়ক সালমান শাহ ও খলনায়ক ডনের বন্ধুত্বটাও এমন সালমান প্রায় উনত্রিশ বছর পর আদালতের নির্দেশে একটি মামলা দায়ের করা হয়েছে আর সেই মামলার আসামির তালিকায় ডন আছেন চার নম্বরে বন্ধু সালমান শাহর রহস্যজনক পর সিনেমার খলনায়ক থেকে অনেকের চোখে ডন হয়ে যায় বাস্তব জীবনের খলনায়ক সালমানের স্ত্রী ও অন্যান্য আসামিদের সাথে ডনের সংশ্লিষ্টতা নিয়ে কম জল খোলা হয়নি উনিশশো সালে ১৬৪ ধারায় জবানবন্দিতে আসামি রেজপি সালমান শাহ লোমহর্ষক বর্ণনা দিয়ে বলেছিলেন রাত আড়াইটায় সালমানের বাড়িতে যান ডন ডেভিড ফারুক ও আজিজ ভাই রেজভি দাবি সে রাতে ঘুমন্ত পড়েন তারা এসবের পেছনে ছিল বারো অন্যদের সাথে দাবি করেছিলেন তবে সব অভিযোগ বরাবরই নাকচ করে এসেছেন ডন বন্ধু সালমানের নিজের অনেক ক্ষতি হয়েছে বলেও তিনি মন্তব্য করেছেন এছাড়া আগে সালমানের পরিবারের অশান্তি দিকগুলো তিনি সামনে এনেছেন অপরদিকে সালমান সার পরিবার বিশেষ করে তার মা নীলা চৌধুরী এসব অস্বীকার করে এসেছেন ডনের কাছ থেকে বিভিন্ন সময় পেয়েছেন বলে অভিযোগও করেছেন তিনি নীলা চৌধুরী দাবি করেছেন সালমান শাহর্ষের জট নতুন করে খুলতে শুরু করার বিষয়টি আন্দাজ করতে পেরে এক মাস আগেও তাকে দেওয়া হয়েছে ডনের পুরো নাম আশরাফুল হক ডন ঢাকা চলচ্চিত্রে নব্বই দশকে খল অভিনেতা হিসেবে বেশ জনপ্রিয় ছিলেন তিনি বলা যায় সালমান শাহর ছবিতে অভিনয় করেই তার জনপ্রিয়তা এসেছিল কিয়ামত থেকে কিয়ামত ছবিতে অভিনয়ের সুবাদেই ডনের সাথে সালমান শাহর পরিচয় এরপর শুরু হয় তাদের বন্ধুত্ব চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে ডন সালমান শাহ সবচেয়ে কাছের বন্ধু হিসেবে পরিচিত ছিলেন এখনও ডনের কোনো সাক্ষাৎকার নেওয়া হলে সালমানের প্রসঙ্গ অবধারিতভাবেই চলে আসে সালমান শাহ অভিনীত সাতাশটি ছবির মধ্যে চব্বিশটিতে খলনায়কের চরিত্রে অভিনয় করেছে ডন তার অভিনীত হিট ছবির তালিকায় রয়েছে এ জীবন তোমার আমার বিক্ষোভ ভালোবাসার মূল্য কত তোমাকে চাই ফুলের মতো বউ ও মিলন হবে কত দিনের মতো ছবি শুনলে হয়তো অবাক হবেন চলচ্চিত্রে পালন করতেন ডন ডনের জন্ম সালের সাত আগস্ট বগুড়ার কাটনার পাড়া কাজীবাড়িতে তার বাবা আলহাজ হক মা মুসাম্মদ মোয়াজ্জিমা হক থাকেন আমেরিকায় দশ ভাই বোনের মধ্যে ডন সবার ছোট অভিনয়ের প্রতি ছোটবেলা থেকেই ঝোঁক ছিল ডনের বগুড়া ছেড়ে ঢাকায় আসার পরে তার পরিচয় হয় পরিচালক সোহানুর রহমান সোহানের সঙ্গে তিনি প্রথমে তাকে চলচ্চিত্রের সুযোগ দেন ছবির নাম লাভ কিন্তু ডনের প্রথম প্রাপ্ত ছবি কিয়ামত থেকে কিয়ামত সে ছবিটি হিট হওয়ার পর থেকে চলচ্চিত্র তার ধ্যান জ্ঞান হয়ে যায় তবে সালমান শাহ পর খলনায়ক হিসেবে ডনের চাহিদা আর আগের মতো থাকেনি এরপরও তিনি বহু সিনেমায় কাজ করেছেন তার অভিনীত ছবির সংখ্যা প্রায় সাড়ে ছয়শ চলচ্চিত্র ছাড়াও বেশ কয়েকটি টিভি নাটকেও অভিনয় করেছেন তিনি কৌশিক হাসান তাপস পরিচালিত কত ভালোবাসি তোমাকে টেলিফিল্মে নায়িকা জনার বিপরীতে নায়কও ছিলেন ডন অভিনয়ের পাশাপাশি এক জনমের ভালোবাসা নামে একটি চলচ্চিত্রে প্রযোজনাও করেছেন তিনি এছাড়া গড়ে তুলেছিলেন ব্যান্ড দল আর গাই জড়িত আছেন নানা রকম সামাজিক কর্মকাণ্ডে একসময় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদকের দায়িত্ব পালন করেছেন ডন সালমার সার কণ্ঠ নকল করতে পারতেন তিনি সালমান শাহ মৃত্যুর পর তার বেশ কিছু চলচ্চিত্রে কণ্ঠ দিয়েছিলেন ডন এ ছবিগুলো তালিকায় রয়েছে আনন্দ অশ্রু সত্যের মৃত্যু নেই সালমান শাহকে আজীবন বন্ধু হিসেবে দাবি করে আসা ডন এখন আইনের চোখে আসাবে এত বছর পরও যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে বিপাকে পড়বেন তিনি